এবার একটানা ঝড় বৃষ্টির দাপট দেখবে বাংলা। পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্তের প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা বাংলায়। উত্তর পূর্ব আসামে রয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত, সাথে জোড়া অক্ষরেখা। একটি অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত, এটি তেলেঙ্গানার ওপর দিয়ে গেছে। অন্য একটি অক্ষরেখা কর্ণাটক হয়ে কেরালা পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সাথে শিলাবৃষ্টির আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। বৃহস্পতিবার থেকে রবিবার অর্থাৎ টানা 4 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলায়। কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির দাপট চলবে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বেশি ঢুকবে এবং বাতাসের গতিও বৃষ্টির অনুকূল পরিবেশ থাকবে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা জারি করেছে বিভিন্ন জেলার জন্য। ভাসবে একাধিক জেলা। টানা 4 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলায় হবে শিলাবৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। 20 মার্চ বৃহস্পতিবার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে সব জেলাতেই। কালবৈশাখীর মতো সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি এই 5 জেলাতে। সব জেলাতেই দমকা ঝড় বইবে, 40 থেকে 60 কিলোমিটার গতিবেগ পর্যন্ত উঠতে পারে। সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং একাধিক জেলায় শিলাবৃষ্টির সতর্কতা। 21শে মার্চ শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি বেশি হবার সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান জেলাতে। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি জেলায়। সব জেলাতেই দমকা ঝোড়ো হাওয়া বইবে 60 কিলোমিটার গতিবেগে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতাও রয়েছে 21শে মার্চ শুক্রবার। 22শে মার্চ শনিবার বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। বাকি জেলাতেও বিক্ষিপ্ত থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। 23শে মার্চ রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 24শে মার্চ সোমবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, উত্তরবঙ্গে বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম, তবে শুক্রবার থেকে বাড়বে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। ধীরে ধীরে কমবে দিনের তাপমাত্রা। সপ্তাহের শেষে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে যেতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে রাতের তাপমাত্রায় আপাতত পরিবর্তন নেই উত্তরবঙ্গে। দিনের বেলায় গরম বাড়বে, অস্বস্তিকর গরম কিছুটা রাতেও থাকতে পারে।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, 20 মার্চ উত্তরবঙ্গের সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে। 21শে মার্চ শুক্রবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। 22শে মার্চ শনিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবার সম্ভাবনা। 23শে মার্চ রবিবার উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি, সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। 24শে মার্চ সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবার সম্ভাবনা। পাশাপাশি কলকাতার আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, বৃহস্পতিবার থেকেই কলকাতায় দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। শনিবার থেকে সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতায়।